আমার কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কুরবানির মাংস খেতে খেতে যখন একদম মন জ্বালাপালা হয়ে যাবে, এক কথায় অতিষ্ঠ হয়ে যাবে, তখন এভাবে মাংস জ্বালিয়ে রান্না করলে সেই পুরনো দিনের অথেন্টিক টেস্টটা পাবেন। আগের দিনের মানুষদের যখন ফ্রিজ ছিল না, সংরক্ষণের কোনো উপায় ছিল না, তখন এভাবে গোস্ত জাল দিয়ে রেখে দিত। পরবর্তীতে রান্না করে খেলে যেরকম মজা লাগে সেরকম টেস্টটা ফিরে পাবেন। তাই তো এখানে আমি হালকা পাতলা মশলাপাতি দিয়ে মাংসটাকে আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এমনভাবে সেদ্ধ করব যাতে মাংসটা গলেও না যায় আর পুরোপুরি আস্ত থাকে। এখন আমি কড়াইয়ে দিয়ে দিব সরিষার তেল, সাথে কিছু মশলা। মশলাগুলো আমি যেহেতু আগে দিয়ে মাংসটা জাল দিয়ে রেখেছি, তাই এখানে পরিমাণে খুব অল্প লাগবে। দিয়ে দিলাম আস্ত জিরে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর মশলা ভাজার মধ্যেই তরকারির আসল মজাটা লুকিয়ে থাকে। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিলাম হালকা পানি। পানি দেওয়ার পর দিয়ে দিব যত সব গুঁড়ো মশলা। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়োটা দিলে মাংসের ফ্লেভার অনেক টেস্টি হয়। দিয়ে দিলাম লবণ। সব কিছু উপকরণ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আস্ত কয়েকটি রসুন। রসুন দিয়ে দেওয়ার পর মাংসগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি আগেই পানি ব্যবহার করব না। পানি ছাড়া রান্নাটা ভালো করে নেড়ে চেড়ে সময় নিয়ে কষিয়ে নেব। কষানোটা নিজের মধ্যে, যে যত মাংস কষাবেন সেই তরকারি তত বেশি মজা লাগবে। দেখতেই পাচ্ছেন মাংসটার কালার কেমন আসছে, অনেক ভালো একটা ফ্লেভারও বের হয়েছে। এই মাংসতে মূলত আলু দেওয়া হয় না, কিন্তু আমার ঘরে একটা পুচকু আছে, সে মাংস খাবে না, সে শুধু আলু খায়। তার জন্য আমার সব তরকারিতে আলু দিতে হয়, না খেলেও দিতে হবে তার জন্য। সে আলুর জন্যে কান্নাকাটি শুরু করে দেয়, এক পিস মাংসও খাবে না, শুধু সে আলু খাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত জাল দিব। সামান্য পরিমাণ গরম পানি ব্যবহার করব। এখানে কোনো ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। ঠান্ডা পানি ব্যবহার করলে তরকারির মজাটাই চলে যাবে। দেখুন কিভাবে তরকারিটি ফুটে উঠতেছে। এখন ঢাকনা খুলে নেড়ে দেব। এমনভাবে নাড়ব যেন মাংসটা উপর থেকে নিচ পর্যন্ত উল্টাপাল্টা করা যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নাড়াচাড়া করতেছি। বিশ্বাস করুন, এই রান্নাটা কি পরিমাণ টেস্টি হয় আর অনেক স্বাদের হয়। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।